বড় ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
এই সুঠাম দিয়ে তিনটা গরু নাকি দামাদামি হয়েছিল, কত বলছিলেন?
জি জি। ওনারা সাড়ে ছাব্বিশ বলে দিছে, আমি বিশ লাখ টাকা বলছি।
সাড়ে ছাব্বিশ লাখ ওনারা বলছে, আর আপনি বিশ লাখ বলছেন।
জি আমি বিশ লাখ বলছি। জি।
আচ্ছা আচ্ছা, এগুলো কি খামারে বিক্রি করার জন্যই না কোরবানির জন্যই নিতে চাচ্ছেন?
আমার খামার আছে, এগ্রো সেক্টর আছে আমার, ওইখানে রাখবো, ভাগ্য যা আছে তা। আলহামদুলিল্লাহ ভালোই, মোটামুটি খারাপ না।
গরুর দাম কেমন কি বুঝলেন? দর্শক, এই তিনটা গরুই কিন্তু বিশ লাখ টাকা দাম বলছে, তারপরও কিন্তু বিক্রি করে নাই। আমরা যদি আপনাদেরকে ভালো করে দেখাই তাহলে আপনারা বুঝবেন, তিনটা গরু বিশ লাখ টাকা দাম পড়ার পরও কিন্তু বিক্রি করে নাই। সুঠাম দেহেরই কিন্তু তিনটা গরু, সুঠাম দেহেরই কিন্তু তিনটা গরু। দর্শক, আমরা তিনটা গরুই আপনাদেরকে ভালো করে দেখাবো। বিশ লাখ দাম পড়ার পরও কিন্তু বিক্রি করে নাই। এ হচ্ছে আরেকটা, এ হচ্ছে দুইটা, তিনটা গরুই কিন্তু একই সমানের। দর্শক, এ হচ্ছে আরেকটা, এ হচ্ছে আরেকটা, বিশ লাখ টাকা বলার পরও কিন্তু বিক্রি করে নাই। দর্শক, এ হচ্ছে আরেকটা। এই তিনটা গরু বিশ লাখ টাকা দাম বলছে, তারপরও কিন্তু বিক্রি করে নাই হযরতপুর গরুর হাটে।